মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলপী ভেরির ধার হাফেজ সাব্বির হোসেন পিয়াদা, হাফেজ সাব্বির হোসেন পিয়াদা। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর,
হাফেজ আবু রাইহান খান, পিতা মোহাম্মদ আহসানুল্লাহ খান, গ্রাম কচিয়ামারা, পোস্ট কচিয়ামারা, থানা কুলতলি।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ আবু রাইয়ান খান, হাফেজ আবু রাইয়ান খান, মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলপী ভেরির ধার। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর,
মোহাম্মদ আসিম সর্দার, পিতা মুফতি মোহাম্মদ শাকিল হোসেন সর্দার, গ্রাম কচিয়ামারা, পোস্ট কচিয়ামারা, থানা কুলতলি।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ আসিম সর্দার, হাফেজ আসিম সর্দার, নারে তাকবীর। মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলপী ভেরির ধার।
চার নম্বর মুজফ্ফর মণ্ডল, পিতা মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম মণ্ডল, গ্রাম গঙ্গাধরপুর, পোস্ট কোয়াবাটি, থানা কুলতলি।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ মুজাফফর মন্ডল, হাফেজ মুজাফফর মন্ডল, নারে তাকবীর। মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলপী ভেরির ধার। আল কোরআনের আলো,
পাঁচ নম্বর মনজুর আলম সর্দার, পিতা মোহাম্মদ আবু তাহের সর্দার, গ্রাম মহিষমারি, পোস্ট কিপাখালী, থানা কুলতলি।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ মঞ্জুর আলম সর্দার, হাফেজ মঞ্জুর আলম সর্দার, নারে তাকবীর,
মিসবাহুল মোল্লা, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম মোল্লা, গ্রাম তিলপি, পোস্ট তিলপি, থানা জয়নগর।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ মিসবাহুল মোল্লা, হাফেজ মিসবাহুল মোল্লা, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
সাত নম্বর মোহাম্মদ আবু সাইদ মোল্লা, পিতা মোহাম্মদ মনসুর মোল্লা, গ্রাম গঙ্গাধরপুর, পোস্ট কোয়াবাটি কোয়াবাটি থানা কুলতলি।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ আবু সাইদ মোল্লা, হাফেজ আবু সাইদ মোল্লা। নারায় তাকবীর।
আট নম্বর মোহাম্মদ হাবিবুল্লাহ মোল্লা, পিতা মোহাম্মদ সাইফুদ্দিন মোল্লা, গ্রাম ভগবানপুর, পোস্ট ভগবানপুর, থানা ঢোলা।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ হাবিবুল্লাহ মোল্লা, হাফেজ হাবিবুল্লাহ মোল্লা। নারায় তাকবীর,
মোহাম্মদ রবিউল ইসলাম শেখ, পিতা মোহাম্মদ আমিন আলী শেখ, গ্রাম দরগাপুর, পোস্ট দরগাপুর, থানা জয়নগর।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ রবিউল ইসলাম শেখ, হাফেজ রবিউল ইসলাম শেখ। নারায় তাকবীর,
দশ নম্বর আবু কোয়াফা আবু কোয়াফা, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম লস্কর, গ্রাম চাত্রা, পোস্ট চাত্রা, থানা জয়নগর।
নারায় তাকবীর। হাফেজ আবু কুহাফা লস্কর, হাফেজ আবু কুহাফা লস্কর। নারায় তাকবীর। মাযহাব মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলপী ভেরির ধার।
এগারো নম্বর মোহাম্মদ আমির হোসেন মীর, পিতা মোহাম্মদ আব্দুল সালাম মীর, গ্রাম ফুলবাড়ি, পোস্ট যোগেন্দ্রনগর, থানা জীবনতলা।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ আমির হোসেন মীর, হাফেজ আমির হোসেন মীর। নারায় তাকবীর,
বারো নম্বর মোহাম্মদ রাহাদুল শেখ, পিতা মোহাম্মদ নুরউদ্দিন শেখ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ রাহাদুল শেখ, হাফেজ রাহাদুল শেখ। নারায় তাকবীর।
তেরো নম্বর মিরাজ সর্দার, পিতা মোহাম্মদ মান্নান সর্দার, গ্রাম কৃপা কীর্তনখোলা, পোস্ট কীর্তনখোলা, থানা কুলতলি।
চোদ্দ নম্বর আব্দুল আজিজ পাই, পিতা মোহাম্মদ রহমতুল্লাহ পাই, গ্রাম কাটানদিঘি, পোস্ট কৃষ্ণচন্দ্রপুর, থানা মথুরাপুর। মোহাম্মদ মারুফ শেখ, পিতা মোহাম্মদ ফরিদ আলী শেখ, গ্রাম মেরিগঞ্জ সাত নম্বর, পোস্ট কৈলাসনগর, থানা কুলতলি।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ মারুফ শেখ, হাফেজ মারুফ শেখ, নারাই তাকবীর।
ষোলো নম্বর মোহাম্মদ সাকিন হোসেন মোল্লা, পিতা মোহাম্মদ ফজলুর রহমান মোল্লা, গ্রাম শ্যামনগর, পোস্ট গোবিন্দ গোবিন্দপুর, থানা জয়নগর।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ শাকিল মোল্লা, হাফেজ শাকিল মোল্লা, নারাই তাকবীর।
সতেরো নম্বর শরীফ উদ্দিন, পিতা মোহাম্মদ আমির আলী লস্কর, গ্রাম দক্ষিণ গড়ি জেলা, পোস্ট ধানঘাটা, থানা মনুট্টর বাজার মন্দির বাজার।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ শরীফুদ্দিন, হাফেজ শরীফুদ্দিন, নারাই তাকবীর।
আঠারো নম্বর মোহাম্মদ ইফাইতুল্লাহ বৈদ্য, পিতা মোহাম্মদ কুতুবউদ্দিন বৈদ্য, গ্রাম দক্ষিণ গড়ি জেলা, পোস্ট ধাম ধামনঘাটা, থানা মন্দির বাজার।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ ইফাইতুল্লাহ, হাফেজ ইফাইতুল্লাহ, নারাই তাকবীর।
উনিশ নম্বর মিজানুর রহমান মোল্লা, পিতা মোহাম্মদ রহমতুল্লাহ মোল্লা, গ্রাম চিত্রনগর, পোস্ট চিত্রনগর, থানা মথুরাপুর।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ মিজানুর রহমান, হাফেজ মিজানুর রহমান, নারাই তাকবীর।
কুড়ি নম্বর মোহাম্মদ মুজাহিদ শেখ, পিতা মোহাম্মদ জিয়াউদ্দিন শেখ, গ্রাম মেরিগঞ্জ সাত নম্বর, পোস্ট কৈলাসনগর, থানা কুলতলি।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ মুজাহিদ শেখ, হাফেজ মুজাহিদ শেখ, নারাই তাকবীর।
একুশ নম্বর মোহাম্মদ জসিম আলী সর্দার, পিতা আব্দুল সামাদ সর্দার, গ্রাম শিবগঞ্জ, পোস্ট শিবগঞ্জ, থানা বাসন্তী।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ জসিম সর্দার, হাফেজ জসিম সর্দার। নারায় তাকবীর।
বাইশ নম্বর মোহাম্মদ রাকিবুল ইসলাম মণ্ডল, পিতা মোহাম্মদ আবু জাফর মণ্ডল, গ্রাম কেওড়ামাটাল, পোস্ট কচিয়ামারা, থানা কুলতলি।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ রাকিবুল ইসলাম মন্ডল, হাফেজ রাকিবুল ইসলাম মন্ডল। নারায় তাকবীর।
তেইশ নম্বর মোহাম্মদ মুর্তজা শেখ, পিতা মোহাম্মদ মৌলানা মোহাম্মদ আব্দুল সবুর শেখ, পোস্ট কচিয়ামারা, থানা কুলতলি।
নারায় তাকবীর। হাফেজ মুর্তজা শেখ, হাফেজ মুর্তজা শেখ। নারায় তাকবীর।
চব্বিশ নম্বর মোহাম্মদ বুরহান ফুরকাই, পিতা মুফতি আবদুল্লাহ ফুরকাই, গ্রাম সংগ্রামপুর, পোস্ট সংগ্রামপুর, থানা মন্দির বাজার।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ বুরহান পুরকাই, হাফেজ বুরহান পুরকাই, মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলপী ভেরির ধার। নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায় তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের।